হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ছিল আমাদের বিয়ের পর প্রথম বিবাহ বার্ষিকী, মানে আমাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি। তো ওই দিনটা একটু নিজেদের মতো করে স্পেশাল করে কাটাবো বলেই আজকের এই আয়োজন।
আয়োজনটা ছিল একদমই কিন্তু ফ্যামিলিগত, মানে ওই আমার কিছুগুলো কাছের মানুষ আর আমার বরের কয়েকটা বন্ধু বান্ধব, তাদের স্ত্রী, ব্যাস এইগুলোর মধ্যেই ছিল সীমাবদ্ধ।
যে আগের বছর এই দিনটাতেই বরের হাতে প্রথম সিঁদুর পরেছিলাম, তো আজও আবারও সেই বরের হাতেই সিঁদুর পরলাম। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো, আমি যে বেনারসিটা পরে আছি না, আর আমার বর পাঞ্জাবিটা পরে আছে, ওই দুটোই কিন্তু আমরা বিয়েতে পরেছিলাম। তো ভাবলাম যে অ্যানিভার্সারিতে সেগুলোই পরবো, অন্য কিছু পরবো না। তো যেমন কথা তেমন কাজ, সেইগুলোই আমরা দুজনাই পরেছি। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
দেখতে দেখতে আমাদের একটা বছর পূর্ণ হয়ে গেল। কিভাবে যে একটা বছর চলে গেল বোঝাই গেল না।
আমি এই কেকটা কাটতে কাটতে বরকে বলছি, দেখো দেখো আমাদের কিন্তু এক বছর পূর্ণ হয়ে গেল, মানে আমি তোমার সঙ্গে এক বছর কাটিয়ে ফেললাম।
ভালো মুহূর্তগুলো যদি একটু ক্যামেরা বন্দি না করতে পারি তাহলে আর কি হয় বলো তো? আসলে ভালো মুহূর্তটা সেই সাময়িক কিছুক্ষণের জন্য হয়তো শেষ হয়ে যাবে, তো ওটাকে যদি আমরা একটু ক্যামেরা বন্দি করে রাখি তাহলে পরবর্তীকালে যখন আমরা ওটা দেখব কতটা ভালো লাগবে বলো তো? তো তাই আমার মনে হয় সব কিছুকেই ক্যামেরা বন্দি করে রাখা ভালো। কারণ আমরা সব মুহূর্তগুলোকে তো বাস্তবে বন্দি করে রাখতে পারবো না, ওটা অবাস্তব। তো তার জন্য যদি আমরা ক্যামেরাতে বন্দি করে রাখি পরবর্তীকালে আমরা দেখতে পাবো। তো তাই আমার সবসময় ইচ্ছা, আমি বরকে সবসময় বলি যে কোনো কিছুই তুমি একটু ভিডিও করে রেখো। দেখো আজকালকার যুগে ভিডিওটা হয়তো ফ্যাশনেবলের মধ্যে চলে এসেছে, কিন্তু এটা মোটেও ফ্যাশনেবল নয়, এটা একটা সত্যি স্মৃতি ধরে রাখার জিনিস।
যাই হোক, অনেক কিছুই বকে ফেললাম, তবে আজকের এই মুহূর্তটা আমার কাছে সারা জীবন স্পেশাল হয়ে থাকবে। কারণ আজকের দিনেই আমি ওই বিবাহ নামে শব্দটাতে আবদ্ধ হয়েছিলাম। হ্যাঁ, তাই আমাদের সেটারই এক বছর পূর্ণ হলো।
মানে আমরা ওই বিবাহ নামক শব্দটিতে আবদ্ধ হয়ে এক বছর কমপ্লিট করে ফেললাম।
চলো গাইস, আজ অনেক কিছু বলে ফেললাম,
আর আমার এই ছোট্ট আয়োজন করা ভিডিওটা তোমাদের কেমন লাগলো ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।